হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ মেশিন ব্লগটা দেখতে থাকো। তো আমার কালো কবুতরটা মারা গেছে, আর শাটিন কবুতরের যে ছেলেটা ওটা আমি পাচ্ছি না, আর মারা গেছে না হারা গেছে খুঁজেও পাচ্ছি না। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
ও বন্ধুরা, সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছ সামনেই বসে আছে নতুন সদস্যতা। যাই হোক, তো দেখতে পাচ্ছ এই কবুতরটা কোন কবুতরের সাথে থাকতেছে। যা দিয়ে দিলাম, নতুন সদস্যগুলোকে এক কোপে রাখলাম। আর এদিকে সব কবুতরগুলো নিচে নামছে খাওয়ার জন্য হবে। তো একটা খারাপ খবর আছে, মানে এই লাল যে জোড়া ছিল কালু, তো কালু তো মারা গেছে, খুব খারাপ লাগতেছে। যাই হোক, এখন কি করা যাবে, মারা গেছে কিসের জন্য সঠিক জানি না, হয়তো কোনো জায়গাতে বিষ টিষ খাইছিল নাকি একদম সঙ্গে সঙ্গে মারা গেছে। খুব খারাপ লাগতেছে। কবুতর যখন মারা যায় তখন আর ভালোই লাগে না কিছুই, সত্যি কথা। যারা কবুতর পালে একমাত্র তারাই জানে। আর এদিকে শাটিন আছে, শাটিনের যে ছেলেটা ছিল ওটাও আমি পাচ্ছি না, হারা গেছে। এখন কেউ ধরছে না কি করছে সঠিক আমি বুঝতেছি না। যাই হোক, কি বলবো বলো। হ্যাঁ, এদিকে শাটিনের বাচ্চা হলো, দেখো সব বসে আছে। অবশ্য ঠোকা ঠোকা খাওয়া শিখছে ছোটটা, এখন কি করবে, ঠেলায় পড়লে সবই মানে ঠোকা খাওয়া শিখে গেছে। যা খাওয়া শিখছে এটাই অনেক, যে বাঁচে তারা তো ভালোই হয়। এদিকে মুখিত ডিম দিয়ে তা দিচ্ছে, দেশীয় তাই সেম। তো দেখি কি হয়। মতো এখানে বসে আছে। তো কবুতরগুলোকে এখন খেতে দিই, চলো। তো কিছু কবুতর তো বের হয়ে গেছে, তখন খেতে দিই, চলো। তো সব কবুতরগুলো খাচ্ছে দেখো।
তো দেখতেই তো পারলে কালো কবুতরটা মারা গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আমি কালো কবুতরকে তো মরা অবস্থা তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু ওদের খোপ টপ সব চেক করে দেখালাম, ডিম টিম আছে, কিন্তু কালো কবুতর নাই। তো যাই হোক, আমি কালো কবুতর মারা গেছে ফেলে দিছি। তো চলো বাই।